আমার বাবারা ঈদের নামাজ পড়ে চলে এসেছে। আমার সোনা বাবারা, আমার সোনা পাখিরা, আমার আদর, আমার ভালোবাসারা সকালবেলা উঠেছে, সাতটার দিকে উঠে একদম গোসল টোসল করে বাবার সাথে ঈদের নামাজ পড়তে চলে গিয়েছে। আমার আদররা, আমার ভালোবাসারা দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। আমার আদর, আমার সুহাগ, আমার ভালোবাসা, আমার কলিজার টুকরাগুলা সব নামাজ পড়ে সকাল সকাল চলে এসেছে। আমার ভাবতেই অবাক লাগছে যে আমার বেবিরা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আবার বাবার সাথে ঈদের নামাজ পড়তে চলে যায়, তাও সকালে উঠে গোসল করে তারপরে ঈদের নামাজ পড়তে বাবার সাথে চলে গিয়েছে। আমার ভাবতেই অন্যরকম ভালো লাগছে। আর মনে হচ্ছে ঈদটা আমার জন্য সার্থক হয়ে যাচ্ছে। আমার বাবারা অনেক বড় হয়ে গিয়েছে। আমার ভালোবাসার, আমার আদর ভাবতেই আমার কাছে অবাক।